হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা আজকে চাকলায় যাচ্ছি হেঁটে হেঁটে সবাই মিলে। আমার ফ্যামিলির সবাই আছে। দেখো অবশেষে চাকলা ধামে চলেই এসেছি। দেখতে পাচ্ছ চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো কত মানুষ, এত মানুষ এবছরে হয়েছে ধারণার বাইরে, এতটা ভিড় হয়েছে, কত বাচ্চাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। মাইকে অ্যালাউন্স করছে সব, তো সেটা শোনাতে পারলাম না। চলো আস্তে আস্তে যাচ্ছি। হ্যাঁ, এত দূর, আমার তো পা ব্যথা করছে, প্রচুর পা ব্যথা করছে, মনে হচ্ছে পায়ে ফোসকা পড়ে গেছে। যাই হোক, আমি পরে দেখা যাবে, পুজোটা ভালোভাবে দিই, তারপরে তো দেখা যাবে কি হচ্ছে। তো চলো মন্দিরের ভেতরে ঢুকছি আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ সবাই হাতে ডালা নিয়ে সব যাচ্ছে। ব্যারিকেড করেছে, বাঁশের ব্যারিকেড, সেই ব্যারিকেড ঘুরে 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 আস্তে আস্তে অনেক দূর দিয়ে হেঁটে হেঁটে এলাম। তা অনেক ব্যথা করছে। আমার মেয়েকে নিয়ে গেছিলাম, তো মানুষ তো খুব কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। ভাইও আছে, দেখতে পাচ্ছ সামনে ওই যে ভাই যাচ্ছে। হ্যাঁ, এই যে ছেলে আছে, বড় ছেলে। হুম।